হুম।
এখন একটা মনের মতো মানুষ চাই, সে বন্ধু হিসেবে পাশে থাকবে, স্বামী হিসেবে থাকবে, তার জন্য একটা মনের মতো মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, তাই তো।
বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে, তবেই তো ভালোবাসা হইব, তারপরে তো বিয়ে শাদী হবে না।
হুম হুম। না না, তা ঠিক। আহ, তো সেই ক্ষেত্রে আসলে কেমন মানুষ হলে ভালো হয় এই তো?
তার সাথে যদি আমার সম্পর্ক হয়, তাকে আমি ঠিকানা দেবো, সে আমার বাসাতে আসবে, আমাকে দেখবে, আমার ফুপু আছে গার্জিয়ান, তার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা।
বিদেশ থেকে ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা জানেন যে আমি অসহায় দরিদ্র ব্যক্তিদের ভিডিও সাক্ষাৎকার নিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আমি এক আপুর সাথে একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, আল্লাহ রাখছে ভালো। তারপর ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসার কারণ তো একটাই, মনের মতো মানুষ নেই। বয়সটা তো আর তো শেষ হয়ে যায়নি।
মনের মতো মানুষ। হুম।
এখন একটা মনের মতো মানুষ চাই, সে বন্ধু হিসেবে পাশে থাকবে, স্বামী হিসেবে থাকবে, তার জন্য একটা মনের মতো মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। মানে বন্ধু হিসেবে, মানে আগে বন্ধুত্ব হয়ে কথা বলাই তো?
হ্যাঁ, আগে বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে, তবেই তো ভালোবাসা হইব, তারপরে তো বিয়ে শাদী হবে না।
হুম হুম। না না, তা ঠিক। তো সেই ক্ষেত্রে আসলে কেমন মানুষ হলে ভালো হয়?
সে যেমনই হোক, কালো হোক, ধলা হোক, বয়স হোক, তাতে আমার কোনো সমস্যা নেই, শুধু মন ঠিক থাকতে হবে, আমার প্রতি ভালোবাসা থাকতে হবে।
আপনি ধলা মানুষ, কালো হইলে কেমনে হবে?
আমি কই ধলা, আমি তো কালোই আছি, সমস্যা নাই, সেটা হচ্ছে ভাগ্য।
হুম
কালো মানুষের কি মন নেই? সেও তো মানুষ, আল্লাহ পাক সৃষ্টি করছে কালো ধলা নিয়েই তো।
হুম হুম
মানুষকে অবহেলা করলে তার আল্লাহকে অবহেলা করা হবে, বুঝছেন না? আমি মানুষকে কখনো অবহেলা করি না, মানুষ যেমনই হোক, মানুষ হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ জীব, তাহার উপরে নেই।
হুম হুম।
আমি সেরকম একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমার দুঃখ কষ্ট দূর করবে, আমিও তাকে ভালোবাসবো, আমি তার পাশে থাকবো, তার দুঃখ কষ্ট আমিও দূর করবো।
আচ্ছা। আপনার কোনো আগে যে বিয়ে হয়েছিল, ছেলে মেয়ে কতজন কি?
হুম। আমার দুইটা বাচ্চা আছে, একটা ছেলেকে মাদ্রাসায় পড়াই, মাদ্রাসার বেতন দিতে পারি না, মেয়েটা ছোট, মানুষের বাড়িতে নিয়ে কাজ করি, অনেক কষ্ট হয়, এর জন্য আর পারতাছি না দেখে আবার ভিডিও সামনে আইছে।
আচ্ছা আচ্ছা। তো ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ, দিয়ে দিব।
আচ্ছা, তো নাম্বারটা বলেন তো।
Zero one double seven
Zero one double seven one eight double six zero nine seven, এই নাম্বারে হলে আপনাকে পাওয়া যাবে নাকি?
one eight double six zero nine seven. হুম। হ্যাঁ, এই নাম্বারে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। বাড়িটা যেন কোথায় বলছেন?
আমার বাড়ি হচ্ছে রাজশাহী, আমি থাকি ঢাকা কেরানীগঞ্জে।
ঢাকা কেরানীগঞ্জ থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনার সাথে ফোনে কথা বলে তো আসতে পারবে, পরবর্তী সাক্ষাৎকারে বিস্তারিত কথা বলা যাবে, এই তো?
হুম। অবশ্যই, হ্যাঁ। যদি তার সাথে যদি আমার সম্পর্ক হয়, তাকে আমি ঠিকানা দেবো, সে আমার বাসাতে আসবে, আমাকে দেখবে, আমার ফুপু আছে গার্জিয়ান, তার সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা।
বুঝতে পারছি, মানে ফুফু আছে গার্জিয়ান হিসেবে।
হ্যাঁ, আমার ফুপু, আমি ফুপুর কাছেই থাকি। আমার সৎ মেয়ে বাড়ি থেকে বাইর করে দিয়েছে, আমি নিজের বাবার কাছে থাকতে পারি নাই, তো দুইটা বাচ্চা নিয়ে আমি চলে আসছি ঢাকা শহরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আগের হাজবেন্ড মানে ডিভোর্স হওয়ার কারণটা কি ছিল?
হুম, ডিভোর্স হওয়ার কারণ কি ছিল এটা তো বলতে পারবো না, হয়তো আমার ভাগ্য, এটাই মেনে নিই। তো আমি যার সাথে আমার সম্পর্ক হবে, আমার জীবনের কাহিনী আমি তার সাথে আমি সবকিছু বলবো। ফোনের মাধ্যমে তো এত কথা বলা যায় না, যে আমার জীবন সঙ্গী হবে, আমার পাশে থাকবে, তার সাথে সবকিছু শেয়ার করব।
হুম। আচ্ছা আচ্ছা।
একটাই কারণ, হয়তো নেশা করতো, এখন প্রবাসে বলে চলে গেছে শুনছি, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। হয়তো আরেকটা বিয়ে করছে, হয়তো আমাকে ভালো লাগেনি তার জন্য বিয়ে শাদী করছে, আমাকে ছাড়াছাড়ি করে দিছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 বুঝতে পারছি।
মানুষের মন মানুষের প্রতি থেকে কখন উঠে যায় কেউ তো বলতে পারে না, এটাই ভাগ্য বলে মেনে নিই।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার এখন বয়স কত চলে?
বয়স চব্বিশ চলে।
চব্বিশ চলে। তো বন্ধুরা, কথা বলছিলাম কিন্তু ঝুমুর আপার সাথে, শুনছিলেন তার বিষয় বিস্তারিত। আমরা তার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারবেন যদি মনে হয় যে তার সাথে কথা বলবেন বা ভালো লেগে থাকে। তো আপা, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করেন। ওয়ালাইকুম আসসালাম।